নমস্কার বন্ধুরা, আজকের একটি ছোট্ট রেসিপি নিয়ে আমার হোম কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি চিড়ে দিয়ে বানাবো একটা টিফিন। তো তার জন্য আমি এখানে চিড়ে নিয়ে নিয়েছি। এবার জল দিয়ে চিড়েগুলো ভালো করে ধুয়ে নেব। ভালো করে ধুয়ে পাঁচ মিনিট ভিজিয়ে রাখবো। তো চলে যাব এবার মূল রেসিপিতে। আমি এখানে আলু সিদ্ধ করে নিয়েছি। একটা গ্রেটার দিয়ে আলুগুলো গ্রেট করে নেব। এভাবে সব আলুগুলো গ্রেট করে নেব। সব আলু গ্রেট করা হয়ে গেছে। এবার জল থেকে চিড়েগুলো তুলে নিয়েছি। তো হাত দিয়ে একটু ভেঙে নেব চিড়েগুলো, এভাবে একটু ভেঙে নেব। এবার আলুর মধ্যে দিয়ে দেব। এবার বাকি উপকরণগুলো দিয়ে দেব। এখানে আছে ধনে পাতা, ক্যাপসিকাম, পেঁয়াজ, রসুন। ক্যাপসিকাম, ধনে পাতা, রসুন, পেঁয়াজ। এবার দেব হাফ চা চামচ আদা বাটা, দেব লঙ্কার গুঁড়ো, লবণ স্বাদ মতো, চিনি স্বাদ মতো, গোলমরিচ গুঁড়ো। বাইন্ডিংয়ের জন্য আমি এখানে দু চামচ কর্নফ্লাওয়ার দেব। দেব গরম মশলা, দিয়ে দেব দুটো ডিম। এবার সব উপকরণ একসঙ্গে ভালো করে মেখে নেব। ভালো করে মাখা হয়ে গেছে। কর্নফ্লাওয়ার গুলে নিয়েছি। এখানে নিয়েছি বিস্কুটের গুঁড়ো আর নিয়েছি আইসক্রিমের কাঠি। কর্নফ্লাওয়ারে ডুবিয়ে নেব। ভালো করে বিস্কুটের গুঁড়ো দিয়ে কোট করে নেব।
এভাবে একটু চ্যাপটা করে দেব। আমি আর একটা বানিয়ে দেখাচ্ছি। এভাবে আমি সবগুলো বানিয়ে নেব। তো বন্ধুরা, আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এবার আমি এগুলো ভেজে নেব। তো আইসক্রিমের শেপে দেখতে কিন্তু দারুণ লাগছে, খেতেও কিন্তু খুবই টেস্টি। তো ভাজার জন্য একটা ননস্টিকের কড়া বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দেব। কড়া গরম হয়ে গেছে, একটা একটা করে দেব। এবার উল্টে দেব। গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে এভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। আমি প্রায় সাত আট মিনিট ধরে এগুলো ভেজে নিয়েছি। বাকি সবগুলো একইভাবে ভেজে নেব। তো বন্ধুরা, আমি সবগুলো ভেজে নিয়েছি, সবগুলো ভাজা হয়ে গেছে। দেখুন, আমি পেঁয়াজের রিং দিয়ে একটু সাজিয়েও দিয়েছি। বাইরেটা কিন্তু খুবই মুসমুসে, দেখতে যেমন লোভনীয়, খেতেও তেমন টেস্টি। তো আপনারা বাড়িতে এভাবে বানিয়ে খাবেন। তো ভিডিওটা আজকের মতো আমি এখানে শেষ করলাম। নমস্কার, সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে।